আমাদের দেশে একটা ভুল ধারণা আছে, একটু জ্বর, কাশি, ঠান্ডা হলেই আমরা অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করি। আসলে বেশিরভাগ রোগই ভাইরাসজনিত কারণে হয়, যেখানে অ্যান্টিবায়োটিক কোনো কাজই করে না। অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক খেলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এর মানে হচ্ছে অ্যান্টিবায়োটিক আর ভবিষ্যতে কখনো কাজ করবে না। আজকে আপনি যেই অ্যান্টিবায়োটিকটা খাচ্ছেন এটা যদি রেজিস্ট্যান্ট হয়ে যায়, তাহলে আপনার এই ওষুধের প্রতি যে ভবিষ্যৎটা আছে সেটা পুরোপুরি অনিশ্চিত হয়ে যাবে। আমাদের দেশে প্রায় সময়ই দেখা যায় যে অ্যান্টিবায়োটিক আমরা রেগুলার কোর্স শেষ করার আগেই অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করে দিই। দেখা গেল যে 5 দিনের একটা কোর্স, 5 দিনের কোর্সের মধ্যে 3 দিনে ওষুধ খাওয়ার পর আমার রোগটা ভালো হয়ে গেল, বাকি যে 2 দিন আছে এই 2 দিনের কোর্সটা আমি শেষ করলাম না, পুরোপুরি খেলাম না, যার কারণে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন এই ওষুধটা খাবেন তখন এই ওষুধটা আপনার ওই রোগের জন্য আর কাজ করবে না। এটাই হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। একবার যদি আপনি মিস ডোজ